আমি পড়াশোনার পাশাপাশি রঙিন মাছ নিয়ে কাজ করতেছি। বলা চলে একজন তরুণ উদ্যোক্তা। তখন করোনা মহামারী শুরু হয়, সব স্কুল কলেজ বন্ধ অনির্দিষ্টকালের জন্য। তখন ইউটিউব দেখে শখের বশে ছয়শো টাকার কিছু মাছকে আমি কিনে নিয়ে আসি। নিয়ে আসার পর মাছগুলো কিছু টেকে কিছু মারা যায়। পরে ভাবলাম না, এভাবে তো সম্ভব না, একটু বেশি পরিসরে মাছ নিয়ে আসি। পরে নিয়ে এসে নিজে নার্সিং করি, খাবার দেওয়া, পরিচর্যা করি। তারপর দেখি কিছু মাছ বাচ্চা দেয়, তখন আগ্রহটা আরো বেড়ে যায়। এর পাশাপাশি সুন্দর একটা ছোট খামার গঠন করি। এখন বর্তমানে আমার খামারে কম বেশি বিশ পঁচিশটা হাউস, অ্যাকুরিয়াম, এগুলোর পাশাপাশি আমি পুকুরে মাছ চাষ করতেছি। আমি মূলত ভাই অটো ব্রিড নিয়ে কাজ করি। এদিকে আমাদের কিছু মলি আইটেম আছে। এটা হচ্ছে হলো হোয়াইট মলি। এটার চাহিদা বলতে গেলে এটা বাজারে প্রচুর পরিমাণ চাহিদা, যেহেতু এটা ডাইরেক্ট বাচ্চা দেয়, অটো ব্রিডের মাছ। এগুলো আমরা খুচরা চুয়াত্তর টাকা আশি টাকা করে জোড়া বিক্রি করি। এরপরে আমার এখানে আছে ব্ল্যাক মলি, এটারও মার্কেট প্রাইস একই রকম, এটা ষাট টাকা চুয়াত্তর টাকা জোড়া আমরা বিক্রি করে থাকি। তারপরে আছে হচ্ছে হলো রেড মলি, এগুলো আমরা ষাট টাকা সত্তর টাকা জোড়া বিক্রি করে থাকি। এই মাছগুলো নিয়ে বিশেষত্ব, এদেরকে ডিম নিতে হয় না, এরা সরাসরি বাচ্চা দেয় এবং প্রচুর পরিমাণে ব্রিড করে। এক কথায় একটা পূর্ণবয়স্ক মাছ বাচ্চা দেওয়ার পর্যায়ে যাইতে গেলে এটা তিন মাস সময় লাগে। ছোট থেকে যখন আড়াই মাস বয়স হয় তখন থেকে আর কি বাজারে এটা সেল শুরু হয়ে যায়। তারপরে ধীরে ধীরে বয়স বাড়তে থাকে। এটা সাড়ে তিন মাস বয়স বা তিন মাস বয়স থেকে এগুলো বাচ্চা দেওয়া শুরু করে। করোনা মহামারীর সময় আমার পকেট খরচে কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি ভাবলাম যে কি করা যায়, আসলে তো বাসায় বসে থেকে দিন পার করছি। তো হঠাৎ ইউটিউবে দেখি যে রঙিন মাছ, তো এখান থেকে আগ্রহটা জন্ম নেয়। তো যখন আমি ছয়শো টাকা ইনভেস্টে আর কি শুরু করি, আমরা হরমোন দিয়েও ডিম নেই, ন্যাচারালি ব্রিড করাই। তো ডিম দেওয়ার পর কিছুদিন নার্সিং করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে বাচ্চাটা ফুটে বের হয়। তো তারপরে আমরা এগুলোকে পাউডার খাবার দেওয়া শুরু করি। তো এখানে আছে হচ্ছে আমার নিজে ব্রিড করা গোল্ডফিশ, গোল্ডফিশ আইটেম, অরেন্ডা গোল্ডফিশ। এগুলো আর কি ছোট অবস্থায় আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া বিক্রি করে থাকি। যখন খাবারটা বেশি পরিমাণে পড়ে যায় তখন অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, তাই নিয়ম করে পরিমাণ মতো কম খাবার দেওয়ার চেষ্টা করি। যখন শুরুর দিকে শুরু করে অনেকে বলে এ সমস্ত মাছ কি বাচ্চা দেয়, এগুলো খায় না মাথায় দেয়। আসলে তাদের এই মাছ সম্পর্কে আর কি রঙিন মাছ সম্পর্কে সেই জানাশোনাটা ছিল না। পরে যখন ধীরে ধীরে দেখে তখন তারাও আমাকে উৎসাহ দিতে থাকে। এখন বলতে গেলে তারা অনেকেই আছে আমার কাছে এসে এই মাছ চাষ করা সম্পর্কে শিখতে চায়, বাজার সম্পর্কে জানতে চায় এই মাছের।
এগুলো সব জাতীয় মাছ প্রায় একই রকমেরই ফিড খায়। আমরা পনেরো দিন ষোলো দিন পর পর এইটটি পার্সেন্ট পানি চেঞ্জ দিয়ে থাকি। আমার আশেপাশে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বেশি নেয়। এছাড়াও বাইরে যখন পাইকারি বড় পরিমাণে অর্ডার যায়, সারা বাংলাদেশে বাস যোগে ডেলিভারি দিয়ে থাকি। মূলত আমি ফেসবুক প্রোফাইল থেকে আমি রঙিন মাছ সেল করে থাকি। এখন বলতে গেলে ভাই অনলাইনে এখন অনেক ফেক আইডি বা অনেক কিছু তৈরি হয়েছে, তো আমরা প্রি অর্ডার নিয়ে খামার দেখাই, ভিডিও কল দিয়ে খামার দেখাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। শুরুর দিকে যখন মাছ মারা যায় তখন মনে হয়েছিল না এটা আমার দ্বারা সম্ভব না, কিন্তু মনে হয় যে একটা আগ্রহ ছিল। পরে দেখি না শেষ অবধি কি হয় দেখা যাক। মাঝে মাঝে মনে হয়তো যে না এই মাছ আমার দ্বারা হবে না, সম্ভব না। পরে আস্তে আস্তে যখন শুরু করি দেখি না আমার দ্বারা এটা সম্ভব, কিন্তু একটু যত্নের প্রয়োজন। ছোট বাচ্চাকে যেমন যত্নের প্রয়োজন, তেমন এই মাছকেও যত্নের প্রয়োজন। এগুলো আর কি বাসায় যেটা আমি করতেছি এটা হচ্ছে অটোবিট, ডাইরেক্ট বাচ্চা দিচ্ছে। এটার প্রোডাকশনটা আমি বিশ দিন বাইশ দিন পর পরই বাচ্চা পাচ্ছি। ছয়শো টাকা ইনভেস্ট আমার লাখ ছাড়িয়ে গেছে। আমার ফার্মে লাখ টাকার উপরে মাছ আছে ফার্মে এবং পুকুর মিলায়। তাছাড়া আমি এই ফার্মটা গঠন করছি, পুকুরে কাজ করে নিচ্ছি, নিজের খরচ চালাচ্ছি, এটাই। আমার ছোট থেকেই আর কি চাকরি জিনিসটা পছন্দ না, নিজে উদ্যোক্তা হব এটাই আমার ইচ্ছা। তো বর্তমান বলতে গেলে আমি পুকুর পাশাপাশি দোকান প্লাস আমি এটা করতেছি এবং পড়াশোনা নিজের খরচ নিজে চালাচ্ছি। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমাদের উত্তরবঙ্গে অটোব্রিড মাছ খুবই কম, সবাই কৈকার কমেট নিয়ে কাজ করে। আমার ইচ্ছা উত্তরবঙ্গে অটোব্রিড মাছটাকে আমি বৃহৎ আঙ্গিকে করব। মাসিক ইনকাম বলতে গেলে আমার নিজের পকেট খরচটা চালাই প্রায় প্রায় বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম। আমি মাছের পাশাপাশি সকল প্রায় ড্রাই আইটেমে সেল করতেছি, যেমন অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামের স্টোন, পাথর, গাছ, মেডিসিন, অক্সিজেন পাম্প, এগুলো সবই আমার কাছে পাবে। সবচাইতে বেশি বলতে গেলে আমার স্থানীয় বাজারে বেশি সেল হয়, তার পাশাপাশি পাইকারি রংপুরে, মাহিগঞ্জে, গাইবান্ধায়, সুন্দরগঞ্জ এগুলো আশেপাশে আমি সেল করে থাকি। সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নে উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠের দক্ষিণ পাশে আমার বাড়ি এবং খামার। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double three six seven one six seven. আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে যে মাছ প্রয়োজন সেই মাছ ভিডিও সহ দেওয়া যাবে, যে পরিমাণে প্রয়োজন তাকে হোম ডেলিভারি করা যাবে। মাছটা মূলত আমরা অক্সিজেন করে পাঠাই, কুরিয়ারে তো মাছ পাঠানো সম্ভব না, কারণ কুরিয়ারে অনেক ঝামেলা হয়। অক্সিজেন করে বাসের মাধ্যমেই পাঠাই এবং ড্রাই আইটেম যেগুলো অক্সিজেন পাম্প, পাথর, গাছ, এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।